বছরের পর বছর ধরে এক হাঁটু পর্যন্ত কাদা জল ঠেলে কোনো রকমে যাতায়াত করতে হচ্ছে মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রামের মানুষজনদের। সেই দুর্ভাগ্যের হয়রানির ছবি আজ আবার ফুটে উঠল। সুতি ১ নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাদুয়া গ্রামের এক ব্যক্তি মারা যান আজ সকালে। মৃত ব্যক্তির নাম আব্দুর রফ, বয়স ৫৫। তার দেহ কবরস্থানে নিয়ে যাওয়ার সময় এক হাঁটু কাদা জল পেরিয়ে প্রবেশ করতে হচ্ছে কবরস্থানে। এলাকাবাসীর অভিযোগ, বারবার পঞ্চায়েত থেকে জেলা পরিষদ প্রশাসনের প্রত্যেকটি দরবারে বহুবার আবেদন নিবেদন করেও সুরাহা হয়নি। পঞ্চায়েত থেকে প্রশাসনকে বহুবার জানানো হয়েছিল কবরস্থানের ভেতরে যাতায়াতের রাস্তা পাকা করে দেওয়ার জন্য। আবেদন করেও রাস্তা এখনো পর্যন্ত পাকা হয়নি বলে অভিযোগ তোলেন তারা। অল্প বৃষ্টি হলেই রাস্তা হয়ে যায় ভয়ঙ্কর। এই রাস্তা ধরে এইবার দেখা মিলল প্রিয়জনের লাশ কাঁধে কাদার মধ্যে কবরস্থানমুখী পরিবারের সদস্যদের। এভাবেই নিত্যদিন কবরস্থানে যাওয়ার জন্য এক হাঁটু কাদার মধ্য দিয়ে ঝুঁকির পারাপার করতে হয়। তবে কবে এই অবস্থা থেকে মুক্তি হবে তার উত্তর খুঁজছে এলাকার মানুষ।
ওই ধারটা দাও না গো, বসে যাও, ওই রাস্তাটা বসে যাও।
দেখেন রাস্তার পরিস্থিতি দেখেন।
মেরি ধরে টাকা খেয়ে দিছি।
এগুলো রাস্তা আমাদের কাদোয়া, দেখেন। দেখেন রাস্তা।
আপনাদের প্রধান সাহেব কেমন?
আমাদের প্রধান সব দেখেন, ভোটের সময় আসবে, দেন গো দেন গো পায়ে পড়ে আসবে।